ছোট কাকির বাড়িতে যাওয়ার পর আমি জানতে পারলাম যে আমার বিয়ে ঠিক করা হয়েছে ছোট কাকির ভাইয়ের ছেলের সাথে। তার ভাইয়ের ছেলেকে আমার মোটেও পছন্দ না। দু বছর আগে ছোট কাকির বিয়েতে যখন আমি গিয়েছিলাম তখন তার ভাইয়ের ছেলে আমাকে দেখেছিল। এরপর থেকে সে ছেলেটা আমার পেছনেই লেগে আছে। কলেজে যাওয়ার সময়ও সে ছেলেটা আমাদের বাড়ির পাশে দাঁড়িয়ে থাকে। কলেজে যাওয়া থেকে আসা পর্যন্ত আমার পিছু পিছু যায় আসে। আমার এতটাই বিরক্ত লাগে যে কি বলবো। আমার সব বান্ধবীরা আমাকে মজা নেয়, বলে ওই ছেলে নাকি আমার বডিগার্ড। অনেক সহ্য করেছি। এরপর মাকে বলেছি, মা বলেছে ওই সমস্ত দু একটা ছেলে পেছন পেছন ঘুরবে, পাত্তা না দিলেই হয়। কিন্তু এখন আমি শুনছি সেই ছেলেটার সাথে আমার বিয়ে ঠিক করা হয়েছে। আর এই সবকিছু ঠিক করেছে আমার ছোট কাকি। তাকে আমি খুব ভালো জানতাম, কিন্তু সে এটা কি করলো? আর বিয়ের ব্যাপারে অন্তত আমার একটা মতামত আছে। দুদিন আগে আমি যখন আমার বড় আপার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম তখন তারা এসে প্রস্তাব দিয়ে গেছে। ভাবতেও অবাক লাগছে, মা বাবাও রাজি হয়ে গেছে। বাড়ি এসে যখন বিষয়টা জানলাম তখন মায়ের উপর আমার খুব রাগ হয়েছিল, কেননা আমি সবার আগে মাকে বলেছিলাম যে ছেলেটা খুবই খারাপ, তারপরও কি করে পারলো? এবারে কেউই আমার কথা শুনছিল না। আমি বারবার বলছিলাম ছেলেটা ভালো না, ওই ছেলের সাথে আমাকে বিয়ে দিও না, কিন্তু কেউই আমার কথা শুনছিল না। আর দেখতে দেখতে সেই ছেলের সাথে বিয়ের সময় ঘনিয়ে আসতে লাগলো। আমি ঠিক করলাম যেহেতু কেউই আমার কথা শুনছে না তাই আমি এই বাড়ি থেকে পালিয়ে যাব, যেখানে দু চোখ যায় সেখানে চলে যাব। এরকম একটা বাজে ছেলের সাথে সংসার করার থেকে জীবনটা শেষ করে দেওয়াটাই ভালো। আমি রাতে ব্যাগ গোছাতে শুরু করলাম। পরের দিন ছিল আমার গায়ে হলুদ সেই বাজে ছেলেটির সাথে। ব্যাগটা নিয়ে আস্তে করে দরজা খোলার সময় পেছনে তাকিয়ে দেখলাম মা দাঁড়িয়ে আছে। কিভাবে টের পেলো আমি নিজেও জানি না। মাকে দেখে কিছুটা ভয় পেয়ে গেলাম। মা আমার দিকে তাকিয়ে কাঁদো কাঁদো চোখে বলল, চলে যাচ্ছিস? যা, কিন্তু আজ রাতে তোর বাবা আর আমি বিষ খেয়ে আত্মহত্যা করব। এমনিতেও তুই চলে গেলে মান সম্মান কিছুই থাকবে না, তাই মান সম্মানের ভয় হলেও আজকে আমরা সুইসাইড করব। এই কথা শুনে আমি সাথে সাথে বললাম, না না এরকম করবে না, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, কিন্তু আমার একটাই রাগ, তোমরা আমাকে বোঝার চেষ্টা করছো না। এক পর্যায়ে তাদের ইমোশনাল ব্ল্যাকমেলের কারণে আমি বিয়েতে রাজি হয়ে গেলাম। সেই রাতটা আমি কান্না করেই কাটিয়ে দিলাম। সকালে উঠে অনেক মেহমান বাড়িতে চলে এসেছে। আজ আমার গায়ে হলুদ। একটা বারও কেউ আমার কথা জিজ্ঞেস করছে না আমি এই বিয়েতে রাজি কিনা। সবাই সবার আনন্দ নিয়ে ব্যস্ত। আমাদের বাড়ি লাইটিং করা হচ্ছে, ছাদের মধ্যে স্টেজ সাজানো হয়েছে। সেখানে সন্ধ্যায় আমাকে বসিয়ে হলুদ দেওয়া হবে। খুব কান্না পাচ্ছে আমার। কি ভেবেছিলাম আর কি হচ্ছে। পড়াশোনা শেষ করে কোনো একটা চাকরি করার ইচ্ছে ছিল আমার খুব, কিন্তু আমার পরিবার আমাকে বুঝলো না। একটা বখাটে ছেলের সাথে আমার বিয়ে দিচ্ছে। মনে মনে ভাবতে লাগলাম কাল রাতে পালিয়ে গেলে হয়তো ভালো হতো। কেন যে মায়ের মিথ্যে কান্নায় মনটা গলে গিয়েছিল। মাকে দেখলাম অন্য আত্মীয় স্বজনদের সাথে সে দিব্যি হাসছে, একটা বারও আমার মনের অবস্থার কথা ভাবলো না। বিকেল বেলা মা আমাকে শাড়ি গহনার ব্যাগ ধরিয়ে দিয়ে বলল পার্লারে যেতে। আমি ভেবেছিলাম এই পার্লার থেকেই আমি পালিয়ে যাব, আর ফিরে আসবো না, কিন্তু আমার খালামণিকেও আমার সাথে পাঠালো। মা বুঝে গিয়েছিল যে আমি কিছু একটা করব, তাই হয়তো এরকম করছে। আমাকে যখন সাজাচ্ছিল তখন আমার চোখ দিয়ে শুধু পানি পড়ছিল। পার্লারের সেই আন্টিটা খুব বিরক্ত হয়ে গেল, বলল, তোমার মতো মেয়েকে আমি কখনো সাজাইনি এর আগে। দুইবার ফাউন্ডেশন দিয়েছি আর দুইবারই কান্না করে তুমি একদম অবস্থা খারাপ করে দিয়েছো। এভাবে কাঁদলে তো সাজানো যাবে না। কি ব্যাপার, তুমি কি বিয়েতে রাজি না? তখন আমি কিছু বলতে যাব, ঠিক তখনই আমার খালামণি বলল, কে বলেছে ও রাজি না, ও তো রাজি, ওর আসলে মেকআপ টেকআপ দেয় না কখনো, তাই আর কি দেওয়াতে চোখ দিয়ে পানি পড়ছে, আপনি চিন্তা করবেন না, এরপর ও আর কাঁদবে না।
ছে
এরপর খালামণি আমার হাতে একটা চিমটি কেটে চোখ গরম করলো। এরপর আমি আমার কান্না একবারের জন্য থামিয়ে দিলাম, পাথর হয়ে গেলাম। বুঝে গিয়েছিলাম যে আমার জীবন আর আমার জীবন নেই, আমার জীবনটা নিয়ে যে এখন অন্য কেউ খেলা করবে সেটা আমি বুঝে গিয়েছি, তাই বাধ্য হয়ে মেনে নিলাম।
তাই
পার্লার থেকে সাজানো শেষে আমাকে বাড়িতে আনা হলো। বাড়িতে এসে দেখি বাড়িতে সব আত্মীয় স্বজন সবাই চলে এসেছে, সবাই নতুন নতুন শাড়ি পরেছে, কি সুন্দর সাজুগুজু করেছে, দেখে মনে হচ্ছে তাদেরই বিয়ে।
দেখে মা
মাকে দেখলাম মা খুব সুন্দর একটা শাড়ি পরেছে আর সেজেছে। মন খারাপ নিয়ে স্টেজে উঠলাম। আমার সামনের ডালাতে রয়েছে হলুদের সব জিনিসপত্র, আর আরেক সাইডে রয়েছে অনেকগুলো ফল, খাবার দাবার।
আলাম এ
এরপর স্টেজে উঠলো আমার নানু এবং আমাকে হলুদ দিল। একে একে সবাই স্টেজে উঠলো এবং আমার গায়ে হলুদের ছোঁয়া দিল।
তার
তারা আমাকে হলুদ লাগাচ্ছিল আর আমার মনে হচ্ছিল আমার গায়ে কেউ এসিড দিচ্ছে, এতটা বিরক্ত লাগছিল।
এ
এরপর সবার হলুদ দেওয়া শেষ হলে আমাকে ঘরে পাঠিয়ে দেওয়া হয়। শাড়ি গহনা সবকিছু খুলে ফ্রেশ হয়ে নিলাম, ঘরে পরার একটা কাপড় পরে নিলাম। এরপর গিয়ে শুয়েছি, কিন্তু কোনোভাবেই আমার ঘুম আসছে না, শুধু চোখ দিয়ে পানি পড়ছে। কালকেই আমাকে তারা বিদায় করে দিবে, আমি চলে যাব একটা পর বাড়িতে, যে বাড়িতে আমার আপন বলতে কেউই থাকবে না, আর আমার স্বামী, যাকে আমার একটুও পছন্দ না, তার সাথে আমার সারাটা জীবন কাটাতে হবে। এই ভাবতে ভাবতে ওই রুম থেকে আমার ছোট খালামণি ফোন হাতে আমার কাছে দৌড়ে আসলো। আমাকে মুখের ইশারায় বলল, কথা বল, তোর স্বামী ফোন দিয়েছে। কথাটা শুনে ইচ্ছে করছিল ফোনটা দূরে ছুঁড়ে মারি। আমি ওই ইশারায় বললাম, এখন আমি কথা বলতে পারবো না, খুব বিরক্ত লাগছে আর আমি এখন খুব ক্লান্ত। কিন্তু ছোট খালামণি আবারও চোখ গরম করলো, যার কারণে ফোনটা ধরতে হলো। এরপর ছোট খালামণি বেরিয়ে গেল। না চাওয়া সত্ত্বেও ফোনটা কানের কাছে নিলাম। এরপর ছেলেটা বলল, পরিচিত করিয়ে দেই, আমার না পছন্দ করা স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ রাসেল। আমি ফোনটা কানের কাছে আনতে সে একটা বড় সালাম দিয়ে বলল, কেমন আছো, কি করছো, খাবার খেয়েছো রাতে, এই সে আরো অনেক কথা। কিন্তু আমার কোনো কথাই বলতে ইচ্ছে করছে না।
কিন্তু
আমি বিরক্ত স্বরে বললাম, হ্যাঁ খেয়েছি, আর আমি খুব ক্লান্ত, আমাকে এখন ঘুমাতে হবে, কালকে কথা হবে, রাখি। কিন্তু সে বলে উঠল, আরে আরে স্নেহা, ফোনটা কেটো না, কালকে তো তোমাকে আমি নিয়েই আসবো, কিন্তু ওই অবধি আমরা একটু কথা বলি, এতদিন তো একটু ভালো করে কথা বলা হয়নি। ঠিক আছে, কি বলবেন বলেন, তাড়াতাড়ি কথা শেষ করেন। আমি জানি স্নেহা তুমি আমার উপর খুব রেগে আছো, এত হুটহাট করে সবকিছু ঠিক করা হলো যে কিছুই জানো না।
আমি এত
তুমি তো জানো স্নেহা, আমার বাবার ক্যান্সার ধরা পড়েছে, তাই বাবার ইচ্ছে ছিল যে আমার বিয়েটা দেখে যাবে, আর আমি বাসায় জানিয়েছিলাম যে তোমাকে পছন্দ করি, তাই তারা আর দেরি করলেন না। ও আচ্ছা, তো আপনার বাবা মা চাইলো আর আপনি আমার মতামত ছাড়াই বিয়ে করতে রাজি হয়ে গেলেন। জীবনটা আমার, তাহলে আমার কি কোনো অধিকার নেই আমার জীবনের কোনো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া? হ্যাঁ অবশ্যই আছে, থাকবে না কেন? তাহলে কেন আপনারা আমার মতামত ছাড়া বিয়েটা ঠিক করলেন? আমি মোটেও এই বিয়েতে রাজি না।
ফোন রাখুন, এই বলে ফোনটা কেটে দিলাম। এরপর আরো কয়েকবার ফোন করলো, আমি ফোনটা কেটে দিলাম। কিছুক্ষণ বাদে ছোট খালামণি এই ঘরে আসলো ফোন নেওয়ার জন্য, আর কথা শেষ হয়েছে কিনা সেটাও দেখার জন্য। তিনি এসে দেখে তার ফোনটা টেবিলের ওপর রেখে আমি ঘুমিয়ে আছি। সে কিছুটা অবাক হলো। সে আমাকে ডেকে তুলে বলল, কথা শেষ?
কি
হ্যাঁ শেষ, কথা শেষ। তোমার ফোন ও যে রাখা আছে ওটা নিয়ে যাও, আর দয়া করে ফোন টোন আমার কাছে নিয়ে এসো না। দেখ স্নেহা, কালকে তোর বিয়ে, আর কালকে তুই ওর বাড়িতে যাবি, সেখানে সারাটা বছর কাটাবি। আর তুই আজকে রাতে এরকম ব্যবহার করলে কালকে তোর সাথে কি করবে বুঝতে পারছিস? তখন তো আমরা কেউ থাকবো না। ওর পরিবারে যদি তোর সাথে খারাপ ব্যবহার করে, তুই যেমনটা এখন করছিস। খালামণি থামো প্লিজ, তোমাদের এসব কথা আমি আর নিতে পারছি না। ওইদিকে মা জ্ঞান দেয়, এদিকে তুমি জ্ঞান দিচ্ছ, তার উপর এই ছেলেটা। তোমরা কি চাচ্ছ আমি মরে যাই? আর আমার সাথে খারাপ ব্যবহার করলে তোমাদের কি? স্নেহা তুই এরকম করিস না মা, একটু বোঝার চেষ্টা কর। তুই জানিস তোর মা তোর জন্য কত কষ্ট পায়। ও প্লিজ এসব কথা বলো না, ভুল করেছিলাম, সেদিন পালিয়ে গেলে ভালো হতো।
আমাকে
রাতে খালামণি আমাকে অনেক বোঝালো, বোঝানোর পর সে চলে গেল। তার কথাগুলো আমি এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দিলাম।
দিলাম
আসল কথা তাদের কোনো কথাই আমার ভালো লাগছিল না, সবার কথা বিষের মতো মনে হচ্ছিল, তাই তাদের সবার কথা গায়ে মাখা বাদ দিয়ে দিলাম। পরদিন সকাল ভোরে আমাকে উঠিয়ে গোসল করানো হলো।
এলো
এরপর হালকা মিষ্টি খাবার খাওয়ানোর পর আমাকে আবারও পার্লারে পাঠানো হলো। সাথে ছিল আমার খালামণি, ব্যাগে ছিল আমার লাল বেনারসি আর সোনার গহনা। মনে মনে ভাবলাম একটা বয়ফ্রেন্ড থাকলে এগুলো নিয়ে পালিয়ে যেতাম, দুজনেরই লাভ হতো।
দুতাম
কিন্তু আমি এতটাই সভ্য মেয়ে যে কখনোই রিলেশনশিপে যাই, শুধুমাত্র এই ফ্যামিলির কথা ভেবে, তাদের মান সম্মানের কথা ভেবে।
নি
আর আজ তারা আমাকেই বিদায় করে দিচ্ছে একটা ফালতু ছেলের সাথে। এরপর পার্লারে আমাকে বউ সাজানো হচ্ছে। আজ আর আমি একটুও কান্না করছি না, বরং আমি হাসছি, কেননা আমি জানি যে আমার জীবনে কি হতে চলেছে। হয়তো শ্বশুরবাড়িতে যাওয়ার পর আর কখনো হাসতে নাও পারি, তাই আমি ইচ্ছে মতো হাসছি। আমাকে এভাবে হাসতে দেখে সবাই ভেবেই নিয়েছে যে আমার বয়ফ্রেন্ডের সাথে হয়তো আমার বিয়ে হচ্ছে, তাই আমি এত খুশি। কিন্তু তাদেরকে বোঝাবে যে আমার কার সাথে বিয়ে হচ্ছে। খালামণি একটুও সরছে না, সব সময় আমার দিকে নজর রাখছে। নজর রেখেই বা কি হচ্ছে, আমি তো তাদের কথা মতোই করছি সব। কিছুক্ষণ পর পর খালামণির ফোনে ফোন আসছে, মনে হচ্ছে খালু ফোন করেছে। আর আমার খালু খুবই কড়া মানুষ, খালামণির ফোনে একটু বিজি পেলেই সন্দেহ শুরু করে দেয়, তাই খালামণি বারবার কল ধরছে আর কথা বলছে। খালুর সাথে কথা বলতে বলতে খালামণির ব্যালেন্স শেষ হয়ে গেল। এরপর যদি খালামণি খালুকে ফোন না দেয় তাহলে তো আবার সন্দেহ করবে। তখন আবার আমার বিয়ের সাজও কমপ্লিট হয়ে গিয়েছিল, আর পেমেন্টটা একটু আগেই করা হয়েছে। তখন খালামণি আমাকে বলল, তুই এখানে একটু বস, আমি সামনের দোকান থেকে ফোনটা রিচার্জ করে আনছি। আমি কিছুই বললাম না। খালামণি যাওয়ার পরেই আমি সিদ্ধান্ত নিলাম এই একটা সুযোগ এখান থেকে বের হয়ে যাওয়ার। পার্লারের আপুকে বললাম, ঠিক আছে আপু আমার তো হয়ে গেছে, আর খালামণি বাড়ি চলে গেছে, আমাকে বলেছে চলে যেতে, আমার বাসায় সামনেই, আমি চলে যেতে পারবো। তখন সেই পার্লারের আপুটা বারবার বলতে লাগলো, শিওর তোমাকে কি একাই যেতে বলেছে? হ্যাঁ, আর আপনাকে তো পেমেন্ট দেওয়া হয়েছে, এত কথা কেন জিজ্ঞেস করছেন? তখন সে একদম চুপ হয়ে গেল।
জুয়েলারি বক্স, আমার কাপড় চোপড়ের ব্যাগ ছিল, আমি সেটা রেখে চলে যাচ্ছিলাম।
একটা
পেছন থেকে সেই পার্লারের আপুটা বলল, আরে আপু আপনি তো এটা ভুলে রেখে যাচ্ছেন, এই ব্যাগটা নিয়ে আমি কি করব। আমি তখন বললাম, দেখছেনই তো আপু, এসব ভারী কাপড় চোপড় পরে আমি এত কিছু নিয়ে হাঁটতে পারবো, ওটা রেখে দেন, একটু পরে আমার খালামণি এসে নিয়ে যাবে, আমি এখনই পাঠাচ্ছি।
না
তখন বলল ঠিক আছে। কালকে গায়ে হলুদে অনেকগুলো টাকা সালামি পেয়েছি, ওই টাকাগুলো আমার কাছেই ছিল, ভাগ্যিস ভালো যে আমার সাথে নিয়ে এসেছিলাম।
ছিল।
তাদের পার্লার থেকে বেরিয়ে দেখলাম সামনের দোকানে খালামণি দাঁড়িয়ে রিচার্জ করাচ্ছে আর ফোনে কথা বলছে। আমি তড়িহড়ি করে একটা রিক্সায় উঠে বসলাম আর রিক্সাওয়ালাকে বললাম যে আপনি সামনে যেতে থাকেন, কিন্তু রিক্সাওয়ালা বারবার বলছিল কোথায় যাবেন আপা, কোথায় যাবেন। আমি একটা ধমক দিয়ে বললাম, আরে ভাই আপনি সামনে যান না, আপনার বলতেছি তো, আর তাড়াতাড়ি যান।
এর
এরপর রিক্সাওয়ালা মামা সামনে নিয়ে যেতে লাগলেন। অনেক দূর সামনে চলে এসেছি, মাথায় কাজ করছে না কোথায় যাব, আর এই সাজে মানুষ কিভাবে আমার দিকে তাকিয়ে আছে। সবাই হয়তো ভাবছে একা একা বউ কোথায় যাচ্ছে, নিশ্চিত ভাবছে, যা ইচ্ছে ভাবুক, আমি তো মুক্তি পেয়েছি।
ছি।
রিক্সাওয়ালা মামা একটা বাস স্ট্যান্ডের সামনে রাখলো। সেই রিক্সা থেকে নামলাম একটা বাস স্ট্যান্ডের সামনে। মনে মনে ভাবতে লাগলাম কোথায় যাওয়া যায়। ওইদিকে খালামণি পার্লারে চলে গিয়েছে। খালামণিকে দেখে পার্লারে সেই আপুটা ব্যাগটা ধরিয়ে দিয়ে বলল, এই যে আপনার ব্যাগটা।
এই
তখন খালামণি আশ্চর্য হয়ে বলল, ব্যাগ? কিন্তু আমার ভাগ্নি কোথায়? তখন পার্লারের আপুটা বলে দিল যে আমি চলে গিয়েছি। এই কথা শুনে খালামণির পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। সে এখন বাড়িতে কি বলবে, আর আমার বয়ফ্রেন্ড আছে বা আমি পালিয়ে যাব এরকম কখনোই ভাবতে পারিনি তারা। কিন্তু এখন যে মান সম্মান সব চলে যাবে। হায় হায় হায়, এ মেয়েটা কি করলো, এত বোঝানোর পরও এ কি কাজ করলো, এখন আমি আপারে কি জবাব দিব।